আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম পাইওনিয়ার টেকে। পাইওনিয়ার টেকের আজকের ভিডিওতে দেখতে পাবেন ফিউচারিস্টিক পাঁচটি অসাধারণ ইনভেনশন এবং টেকনোলজি। সময়ের সাথে সাথে পৃথিবীও এগিয়ে যাচ্ছে, হচ্ছে নতুন নতুন আবিষ্কার যা মানুষের জীবনযাত্রাকে আরও সহজ থেকে সহজতর করে তুলছে। এমন পাঁচটি অসাধারণ ইনভেনশন এবং টেকনোলজি নিয়ে একটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি। আশা করি ভিডিওটি আপনাদের সবারই পছন্দ হবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি আরম্ভ করা যাক। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলটি সম্পূর্ণ একটি নতুন চ্যানেল। আপনি যদি এ ধরনের নিত্য নতুন ইনভেনশন এবং টেকনোলজি সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আপনার সাবস্ক্রিপশনের মাধ্যমে অথবা একটি কমেন্ট ও লাইকের মাধ্যমে আমাকে ইন্সপায়ার করবেন, যাতে এ ধরনের ভিডিও তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। থ্রি ডি ডিজিটাল বিলবোর্ড, এই বিলবোর্ডগুলোকে আউটডোর অ্যাডভার্টাইজিং স্ক্রিনও বলা হয়, যেগুলো ব্যবহার করা হয় পণ্যের বিজ্ঞাপনের জন্য। পৃথিবীর অনেক উন্নত দেশগুলোতে এই বিলবোর্ডগুলোর মাধ্যমে কোম্পানিগুলো তাদের পণ্যের বিজ্ঞাপন প্রদর্শন করে থাকেন। এই বিলবোর্ডগুলো আমাদের মতো দেশগুলোতে যদিও এখনও পৌঁছায়নি, তবে আশা করা যায় ভবিষ্যতে পৌঁছে যাবে। একটি পরিসংখ্যানে দেখা গেছে একটি পণ্যের প্রোডাকশন কস্টের চেয়ে পণ্যটির মার্কেটিংয়ের জন্য বেশি খরচ করতে হয় কোম্পানিকে। যে পণ্যের মার্কেটিং যত ভালো হয় সেই পণ্যটি খুব সহজে কাস্টমারদের নিকট পরিচিতি লাভ করে। এগুলোকে বিজ্ঞাপন প্রদর্শনের পাশাপাশি শপিং মলের সৌন্দর্য বৃদ্ধি অথবা welcome display হিসেবেও ব্যবহার করতে দেখা যায়। এই বিলবোর্ডগুলোর মাধ্যমে প্রদর্শিত বিজ্ঞাপনগুলি একেবারে জীবন্ত মনে হয়। এই বিলবোর্ডগুলো সাধারণত মডুলার ডিজাইন হয়ে থাকে, অর্থাৎ পার্ট বাই পার্ট এর একটি পার্ট নষ্ট হলে এটিকে খুব সহজেই রিপ্লেস করা যায়। এতে রয়েছে একটি ডাটা কার্ড। এ ধরনের বিলবোর্ড যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম অথবা আলিবাবা ডট কম থেকে কালেক্ট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে পণ্যটির লিঙ্ক দেওয়া রয়েছে। Xiaomi Smart Glass. Yes, I am talking about newly unbelievable Xiaomi Smart Glass. এই স্মার্ট গ্লাসটিকে আনবিলিভেবল বলার পিছনে কয়েকটি যুক্তিযুক্ত কারণ রয়েছে। এই স্মার্ট গ্লাসটিতে এমন কিছু টেকনোলজি ব্যবহার করা হয়েছে, এটি ব্যবহারে মনে হবে যে আপনার হাতের স্মার্টফোনটিতে পুরনো টেকনোলজি ব্যবহার করা হয়েছে। যদিও এই চশমাটিকে দেখতে খুবই সাধারণ একটি চশমার মতো মনে হচ্ছে, কিন্তু এতে রয়েছে অসাধারণ কিছু অত্যাধুনিক টেকনোলজি এবং ফিচার। যেমন এই গ্লাসটি যে কোনো নোটিফিকেশন শো করবে, কল করতে পারবে, ছবি উঠাতে পারবে, এমনকি রিয়েল টাইম টেক্সট ট্রান্সলেটও করতে পারবে। এই গ্লাসটির ওজন মাত্র একান্ন গ্রাম। এই গ্লাসটিতে রয়েছে নেভিগেশন সিস্টেম। যখনই আপনি এই গ্লাসটি আপনার চোখে ব্যবহার করবেন তখনই আপনার চোখের সামনে একটি ভার্চুয়াল ডিসপ্লে প্রতিষ্ঠিত হবে। যখন প্রয়োজন হবে তখন গ্লাসটি প্রায় দুই মিলিয়ন নিটের উজ্জ্বলতায় পৌঁছাবে, যেন আপনার মনে হতে পারে যে আপনি কঠোর সূর্য আলোকের দিকে তাকাচ্ছেন। আপনার কি মনে হয় এই স্মার্ট গ্লাসটি আমাদের দৈনন্দিন জীবনে কতটুকুই বা উপকারে আসতে পারে? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
স্মার্ট ফ্লাওয়ার, এটির নাম থেকে বোঝা যাচ্ছে এটি একটি স্মার্ট ফ্লাওয়ার বা সানফ্লাওয়ার, যা দেখতে সূর্যমুখী ফুলের মতো। আসলে একটি একটি সোলার প্যানেল। সোলার প্যানেলটি অন্যান্য সোলার প্যানেলের তুলনায় সূর্যের আলোকে কাজে লাগিয়ে প্রায় চল্লিশ শতাংশ ইলেকট্রিসিটি বেশি প্রডিউস করতে সক্ষম। এই সোলার প্যানেলটি স্মার্ট সোলার প্যানেল বলার কারণ এই সোলার প্যানেলটি নিজেই নিজেকে অপারেট করে থাকে, অর্থাৎ এই সোলার প্যানেলে রোবোটিক এবং অটোমেশন সিস্টেম ব্যবহার করা হয়েছে। এই সোলার প্যানেলটি প্রতিদিন সকালে সূর্য ওঠার সাথে সাথেই নিজেই নিজে থেকে আপনা আপনি ওপেন হয়ে যায় এবং সন্ধ্যায় সূর্য ডুবার সাথে সাথেই এটি আবার নিজেকে ক্লোজ করে দেয়। আরও একটি গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে এই সোলার প্যানেলটি নিজে থেকেই সূর্যকে ট্র্যাক করতে পারে, অর্থাৎ সূর্যের অ্যাঙ্গেল চেঞ্জ হওয়ার সাথে সাথে সোলার প্যানেল সূর্যের দিকে নিজেকে একটু একটু করে ঘোরাতে থাকে। এই স্মার্ট ফ্লোয়ারের পরিষ্কারের কাজটিও সোলার প্যানেল নিজেই দায়িত্ব নিয়েছে, অর্থাৎ ওপেন এবং ক্লোজিংয়ের সময় ক্লিনিংয়ের কাজটিও হয়ে থাকে। তো আপনিও যদি আপনার বাসাবাড়ি অথবা ফ্যাক্টরির জন্য সোলার প্যানেল কিনতে চান তাহলে এই স্মার্ট সোলার প্যানেলটি ট্রাই করে দেখতে পারেন। মার্সিডিজ এভিটিআর, এই শব্দটি এসেছে অ্যাভাটার ছবি থেকে। এর আরও একটি মিনিং রয়েছে যার অর্থ হচ্ছে অ্যাডভান্স ভেহিকেল ট্রান্সফরমেশন। আপনারা হয়তো অ্যাভাটার ছবিটি দেখেছেন। এই ছবিটি থেকেই ইন্সপায়ার্ড হয়ে অ্যাকচুয়ালি এই অ্যাডভান্স লেভেলের কারটি তৈরি করা হয়েছে। এই কারটি দেখতে যেমন ইউনিক তেমনি স্মার্ট এবং এতে ব্যবহার করা হয়েছে অত্যন্ত স্মার্ট ফিচার এবং উচ্চমানের টেকনোলজি। এই গাড়িটির চাকাতে যে লাইট ব্যবহার করা হয়েছে সেটি শুধু সৌন্দর্য বর্ধনের জন্যই নয়, বরং একটি টার্নিংয়ের সময় ইন্ডিকেটর হিসেবেও কাজ করে থাকে। লাইটগুলো দেখতে জেলিফিশের মতো। অ্যাভাটার মুভির জেলিফিশ থেকে ইন্সপায়ার হয়ে এটি তৈরি করা হয়েছে। এবার দেখা যাক গাড়ির সামনের দিকে মার্সিডিজ কোম্পানির একটি সুন্দর লোগো রয়েছে এবং তারই নিচে বেশ কিছু ইন্ডিভিজুয়াল লাইটিং সিস্টেম রয়েছে যেগুলো দেখতে খুবই নান্দনিক। এবার চলে আসা যাক গাড়িটির পিছনের দিকে। এখানে রয়েছে তেত্রিশটি স্কেল, মার্সিডিজ যেগুলোকে বায়োনিক ফ্ল্যাপস হিসেবে বর্ণনা করেছেন। যখন আপনি গাড়িটি ব্রেক করবেন তখন এগুলো বাইরের দিকে বের হয়ে আসবে এবং রেড সিগন্যাল দেবে। যখন এক্সেলারেট করতে থাকবেন তখন এগুলো ভিতরের দিকে ঢুকে যাবে এবং ব্লু আলো প্রদর্শন করবে। একটি ফড়িংয়ের পাখার সাথে মিল রেখে গাড়িটির ডোর তৈরি করা হয়েছে, তাই এটি দেখতে ট্রান্সপারেন্ট। এবার দেখা যাক গাড়িটির ভিতরে কি রয়েছে। দর্শক দেখে খুবই অবাক হচ্ছেন, গাড়িটির মধ্যে কোনো স্টিয়ারিং নেই। স্টিয়ারিং রয়েছে, তবে গতানুগতিক গাড়ির স্টিয়ারিং নয়। এই যে দেখতে পাচ্ছেন এটি স্টিয়ারিং। সামনের দিকে চেপে ধরলে গাড়িটা অ্যাক্সিলারেট হবে এবং সাইডওয়েজ মুভ করলে গাড়িটি টার্ন করবে। দুই সিট থেকেই গাড়িটি পরিচালনা করা যায়। ভিডিওটি দীর্ঘ হবে, তাই এ গাড়ি সম্পর্কে আর বেশি বললাম না। তবে গাড়িটি এখনও বাণিজ্যিকভাবে বাজারে দেওয়া হয় নাই, তাই আপনি ইচ্ছে করলেই গাড়িটি কিনতে পারবেন না। ম্যাটারনেট স্টেশন বর্তমানে বিজ্ঞানের অ্যামেজিং ইনভেনশনের মধ্যে এটি একটি অন্যতম ইনভেনশন অ্যান্ড টেকনোলজি।
আমরা যখন আমাদের ব্লাড টেস্টের জন্য আমাদের ব্লাড স্যাম্পল কোনো ল্যাবে দেই, এমন হতে পারে যে এই ল্যাবে ব্লাড টেস্টের যে রিপোর্টটি করার প্রয়োজন সেটি সম্ভব নয়, তখন ব্লাড অন্য কোনো উন্নত ল্যাবে পাঠানোর প্রয়োজন হয়ে পড়ে। আর তখনই এই ম্যাটারনিটি স্টেশন ব্যবহার করে ব্লাড স্যাম্পল পরীক্ষার জন্য দূরবর্তী কোনো স্টেশনে পাঠানো হয়। আর এই কাজটি করে থাকে একটি ড্রোন। যেসব দেশে ট্রাফিক জ্যামের সমস্যা রয়েছে সেসব দেশে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। যখন ইমার্জেন্সি কোনো ব্লাড প্রয়োজন হবে অথবা ছোটোখাটো জিনিস পাঠানোর প্রয়োজন হয়ে পড়বে, তখনই এই ম্যাটারনিটি স্টেশন ব্যবহার করে এই সমস্যার সমাধান করা যেতে পারে। এই ড্রোনটিতে ল্যান্ডিং পয়েন্ট সেট করা থাকে, তাই অটোমেটিক্যালি ড্রোনটি তার গন্তব্য স্থানে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এইসব টেকনোলজি এবং ইনভেনশন সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে এদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে জেনে নিতে পারেন। আজকে শেষ করছি, তবে শীঘ্রই আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই।